আপনি একটু খেয়াল করে দেখেন আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন কে আপনাদের চাঁদা দিল সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন আপনারা এই আট মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই আপনাদের শো ডাউন করলেন কোথেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতি দিতে পারেন নাই আপনারা কেন হাস্তাদ আব্দুল্লাহ হঠাৎ করে বলল আর্মি তাদেরকে ডাইটা নিয়ে বলছে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার মধ্যে দিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন

কেন্দ্রীয় নেতৃত্বের নিয়ন্ত্রণ স্থানের পর্যায়ে নেই আমরা প্রশ্নটি এমন ভাবে করতে চাই যে একই বিষয় কি এনসিপির জন্য সত্য না এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে আহ আপনি শুনছেন কিনা আমি জানিনা মনিয়াপা শুনছেন কিনা আমি জানি না আমি তো শুনছি এনসিপির যেতে এই স্থানীয় পর্যায়ে বহু লোক বহুভাবে চাতাভাবি করছে বহু লোক বহুভাবে এনসিপির পরিচয় দিয়ে সমন্নয় পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাতাভাবি করছে এইটা আপনি কিটাকে কিভাবে দেখেন না বিএনপির মানে বিএনপির কি प्रॉब्लम সেটা নিয়ে এমসিপির বিবৃতিদার কারণ কি মানে এইটা এটা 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 আপনি কি আসলে কি হয় দেখেন আসলে বিএনপির কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নেয় সেটি বলার কারণ কি আসলে আহ আহ আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে ভাঙ্গিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙ্গিয়ে যারা চাঁদাবাজি করছেন তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং আহ তাদেরকে কিন্তু আহ আইনের আওতায় আনা হচ্ছে

ভাই গত এই ঈদের আগে এই সার্ভিসের ব্যাপারটা নিয়ে মনে হয় আমরা যে কয়টা গণমাধ্যমের সাথে কথা বলেছি টকশোতে গিয়েছি প্রতিনিয়ত এটা নিয়ে কথা বলেছি এবং এটার প্রশ্ন জবাব দিয়ে আমি আমাকে করতে দেন আমাকে একটু শেষ করতে দেন যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই কথাটাই মানে বেদ বাক্য হবে আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা এটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি গণমাধ্যমের সাথে কথা বলছি আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং এখন আমাদের উপর দায়িত্ব এই সব রাজনৈতিক অপসংস্কৃতি পরিষ্কার করা এবং ফেরেশতার মতো বিহেভ করা আমরা কিন্তু না মানে অথবা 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 আপনি পরিষ্কার ওই সংস্কৃতিটাকে বেশি করে করা একটু খারাপ আমি শেষ করি ওই সংস্কৃতি বেশি করা না ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা আমরা এই রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না আমরা এটা চর্চাটাও করতে চাই এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা আহ গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে সেটাও সমান পরিমান সত্য এখানে এটা অস্বীকার করে ঠিক একইভাবে গণ অভ্যুত্থানে যেভাবে সবাই হকদার এই রাজনৈতিক দূর করার দায়িত্ব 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 আগে আগে জন্ম জন্ম নেওয়া নেওয়া একটা একটা দলের যেরকম বছর আমরা শুধু একটা বিবৃতি দেয় নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করবেন একটা বিবৃতি আপনার কথা শেষ হলে আমি একটু বলি মানে একটা কথা শুনলে আপনি একটু বলি আপনি তো বলে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কথা বলেন আপনি আপনাকে শুনতে খুব ভালো লাগতেছে কিন্তু আপনি যদি আমাকে একটু সময় দিতেন আপনি বলতেছেন একটা বিবৃতির কথা আপা আপনি একটু খেয়াল করে দেখেন আপনারা ফাইভ স্টার হোটেল ইফতারি কোথায় করলেন কে আপনাদের চাঁদা দিল সেই বিবৃতি রূপায়নটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে আপনারা আপনারা এই আট দিতে পারেন নাই আপনাদের শোডাউন করলেন কোথেকে গাড়িতে এটার দেওয়া আপনারা বিবৃতি দিতে পারেন নাই আপনারা কেন হাসপাত আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটা নিয়ে কিন্তু কোন একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যারা নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফর্চুনেটলি টক শো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা কি আমরা শুনমু। নাকি আপনার পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাত এনসিপির সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাত করতেছেন আর একটা জায়গা দিয়া অপসংস্কৃতি বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারা ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে রাজনৈতিক রাজনৈতিক দলের এই সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায়নি এবং আমরা জন্ম নেয়ার আগে থেকেই এই আলোচনা আপনি যে আট মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা আহ আহ একটা একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছ মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতে থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনের রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখাই নাই তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখাই নাই বিভিন্ন জেলা এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতা আমি বলি আমাকে শেষ করতে দেন আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায় সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইস্টার। আপনাদের বিবৃতিতে ভাই এটা কোনো অসুবিধা নাই মনে করেছি বলছেন না কেন নাহিদ ইসলাম স্বাক্ষরিত একটি বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটাও মুখ জায়গা থেকে পাই একটু বলতে অসুবিধা কোথায় আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাতে ছিল তারা দমন পীড়নের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো সেন্টেন্সটা একটু শেষ করি আপনাকে হ্যাঁ আপনাকে মনে হয় যে যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো পরিবেশ এদেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুক একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব। আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার

আপনি এত এক মাসে আপনি আমরা দল গঠনে কাজ দিলাম এবং আমরা কিন্তু এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার জ্ঞানটা বলতে চাই এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলো যে আমরা প্রকাশ করব আমাদের কি কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্মনে হুট করে যে আমরা এটা প্রকাশ করবো আপনি হয়তো এক মাসে

কিন্তু যারা একটা নতুন আমরা তো একবারও বলি না যে খাস ভাই আমরা বলবো না আপনাকে আমরা আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয় আমরাও কিন্তু এগুলো বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার গুলো যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় একই উত্তর আপনারা দিয়ে গেছেন আমাদের উত্তরও আপনার রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মায়ের কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেপ্তার হয় নাই তাগর বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আসা হচ্ছে আমাদের এটাও আপনার একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা